আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bdn entertainment চ্যানেলে আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব
নামাজে অধিক মনোযোগী হওয়ার উপায়। প্রথম কাজ হচ্ছে পরিপূর্ণভাবে একজন ব্যক্তি তাহারাত হাসিল করবে, অর্থাৎ পবিত্রতা হাসিল করবে। পবিত্রতার ক্ষেত্রে যদি তার কোনো ত্রুটি থেকে যায় তাহলে তার মনোযোগ সালাতে আসবে না, কারণ সেখানে শয়তান থেকে যাবে।
তাই পুরো বিষয়গুলো বিস্তারিত জানতে বিডিএন এন্টারটেনমেন্টের আজকের আয়োজনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকার অনুরোধ রইল। এর আগে বলে নিচ্ছি ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
নামাজে মনোযোগী হওয়ার উপায়। ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম একটি হলো নামাজ। নামাজ বান্দাকে Allah র সান্নিধ্য পেতে সাহায্য করে। নামাজের মাধ্যমে পরিপূর্ণতা আসে। নামাজ বান্দাকে সুন্দর পথ দেখায়, সুস্থ থাকতে বান্দাকে সাহায্য করে। হাদিসে বলা হয়েছে, বান্দা যখন সিজদায় যায় তখন সে Allah র সবচেয়ে প্রিয় হয়। কোরআনে প্রায় বিরাশি বার Allah নামাজ আদায় করার কথা বলেছেন। হাদিসে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক তাগিদ দিয়েছেন নামাজ আদায়ের ব্যাপারে। নামাজ হলো এমন একটি ইবাদত যা মুসলিম ও অমুসলিমের মাঝে পার্থক্য করে দেয়। নামাজ মানুষকে সর্বপ্রকার পাপ কর্ম থেকে দূরে রাখে। কিন্তু নামাজ আদায় করতে গিয়ে আমাদের মধ্যে অনেকেরই মনোযোগ থাকে না। কেন নামাজে মন থাকে না তার বাস্তবসম্মত কিছু কারণ তুলে ধরা হলো। এসবের কারণ হতে পারে নিচের যে কোনো একটি বা একাধিক বিষয়ে। এক, সালাতকে নিচ্ছক ধর্মীয় অনুষ্ঠান মনে করা। কেবলমাত্র কিছু মুখস্থ সূরা, দোয়া, মন্ত্রের মতো পাঠ করা, তারপর রুকু করা, সিজদা করা, এভাবে নামাজ শেষ করা। পুরো বিষয়টি কেমন যেন একটা যান্ত্রিকতা ও আনুষ্ঠানিকতা। সালাতের সাথে অন্তরের একটা যে যোগসাজশ আছে তা অনেকেরই উপলব্ধি হয় না। দুই, সালাতকে যথাযথ মূল্যায়ন না করা। দৈনন্দিন আর পাঁচটা কাজের মতো মনে করা, অথচ দুনিয়া ও আখিরাতের কামিয়াবির একমাত্র উপায় হচ্ছে নামাজ। তিন, পাপ কাজে ডুবে থাকা। নিয়মিত সালাত আদায় করা সত্ত্বেও অনেক মুসল্লি আছেন যারা প্রকাশ্যে ও নিয়মিত পাপে ডুবে থাকেন। মানুষ স্বভাবত যেসব করে তা তার সব সময় মনে থাকে। নামাজে সিনেমার কোনো অংশ মনে আসাটা অসম্ভব নয়। অনেকে আবার নাটক সিনেমার মাঝে বিরতি বা অ্যাড দেওয়ার সময় খুব তাড়াতাড়ি করে নামাজ সেরে ফেলেন। চার, অর্থ না বোঝা। সালাত যেহেতু পুরোটাই আরবি ভাষায়, তাই এর অর্থ আমরা সহজেই বুঝি না। অর্থ না বোঝার ফলে আমাদের মুখস্থ সূরাগুলো মুখে বলতে থাকি, কিন্তু অলস অন্তর অন্য চিন্তায় ব্যস্ত থাকে। আর যদি বোঝা যেত তাহলে অন্তর সেটা নিয়ে ভাবত।
পাঁচ, আখিরাতের তুলনায় দুনিয়ায় বেশি মূল্যায়ন করা। নামাজের ওয়াক্তে নামাজকে ভুলে অন্য বিষয় নিয়ে ব্যস্ত থাকা, বিশেষ করে উপার্জনের ব্যাপারে ইসলামের তোয়াক্কা না করা। ছয়, সালাতের হুকুম আহকাম ঠিকভাবে অনুসরণ না করা। Rasul করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজের নিয়ম দেখিয়েছেন তা সঠিকভাবে না মানা। সাত, শয়তানের ধোঁকা। যেহেতু সালাত সবচেয়ে বড় ইবাদত, তাই এতে শয়তানের ধোঁকাও বেশি। শয়তান তার সর্বোচ্চ শক্তি দিয়ে বান্দার সালাত নষ্টের কাজে নেমে পড়ে। সালাত এদিক ওদিক তাকানো, এটাও শয়তানের প্রভাবের ফল। আট, নিয়মিত কোরআন হাদিস পাঠ না করা। কোরআন হাদিস নিয়মিত পাঠ না করলে শয়তান বান্দাকে অন্যদিকে ধাবিত করে। নামাজে মনোযোগী হবার কিছু উপায়। আসুন জেনে নেই নামাজে মনোযোগী হবার কার্যকরী সাতটি উপায়। এক, অর্থের প্রতি খেয়াল রেখে সবকিছু করা। অন্তত সালাতে যে সূরাগুলো পড়া হয় এবং রুকু, সিজদা ও বসা অবস্থায় তাসবিহ ও দুয়াগুলোর অর্থ শব্দের প্রতি খেয়ালে রেখে পড়া। দুই, তাকবীরে তাহরিমা তথা আল্লাহু আকবার বলে হাত বাঁধার আগে চিন্তা করা, আমি কার সামনে দাঁড়াচ্ছি, যার সামনে দাঁড়াচ্ছি তিনি কত বড়, কত মহান। দুনিয়ায় একজন সামান্য প্রেসিডেন্টের সামনে যদি আমি দাঁড়াই, তবে যেরকম মনোযোগ সহকারে স্থির হয়ে দাঁড়াতাম, তাহলে সমগ্র সৃষ্টি জগতের মালিকের সামনে দাঁড়ালে আমার আচরণ কেমন হওয়া দরকার। তিন, তাজওয়িদ সহকারে ধীরে ধীরে কুরআন তেলাওয়াত করা ও রুকু, সিজদা, তাসবিহ ভক্তি সহকারে আদায় করা। চার, হাদিসে এসেছে বান্দা যখন সিজদা অবস্থায় থাকে তখন সে মহান Allah র খুব নিকটবর্তী হয়ে যায়। তাই সিজদা অবস্থায় আমাদের মনে এই ধ্যান আসা উচিত যে আমার দেহের সবচেয়ে সম্মানের অঙ্গ মাথাকে আমার মালিকের সামনে লুটিয়ে দিলাম, শুধুমাত্র তারই অনুগ্রহ পাওয়ার আশায়। পাঁচ, এই ধ্যান করা যে আমার মনের অবস্থা একমাত্র Allah ই জানেন। রিয়া তথা লোক দেখানোর চিন্তা মাথায় আসার সাথে সাথে ঝেড়ে ফেলা, শুধুমাত্র Allah র জন্যই সালাতকে সুন্দর করার চেষ্টা করা, আর কাল হাসরের ময়দানে এই সালাতের প্রতিদানের আশা করা, সাথে সাথে নিজের গুনাহ ও দুর্বলতার কারণে সালাত অগ্রাহ্য হওয়ার আশঙ্কাও রাখা। ছয়, নড়াচড়া করা, গা চুলকানো, মশা তাড়ানো, টুপি ঠিক করা, জামা টেনে টুনে ঠিক করা ইত্যাদি অযথা কাজ পরিহার করার চেষ্টা করা। সাত, মনে মনে চিন্তা করা যে আমি পুলসিরাতের উপর দাঁড়িয়ে আছি, আমার ডানে জান্নাত, বামে জাহান্নাম, মাথার উপরে গুনার বোঝা, পেছনে মালাকুল মাউত জান কবজের জন্য দাঁড়িয়ে আছেন। মনে করা যে এটিই আমার জীবনের শেষ সালাত, এরপর হয়তো আমার আর সালাত আদায়ের সুযোগ হবে না। মহান Allah আমাদেরকে মনোযোগী হয়ে সালাত আদায় করার তৌফিক দান করুন, আমিন। নামাজে অধিক মনোযোগী হওয়ার উপায়। প্রথম কাজ হচ্ছে পরিপূর্ণভাবে একজন ব্যক্তি তাহারাত হাসিল করবে, অর্থাৎ পবিত্রতা হাসিল করবে। পবিত্রতার ক্ষেত্রে যদি তার কোনো ত্রুটি থেকে যায় তাহলে তার মনোযোগ সালাতে আসবে না, কারণ সেখানে শয়তান থেকে যাবে। শয়তান সেখানে এসে অসওয়াসা দেওয়ার চেষ্টা করবে, সালাতের মনোযোগ বিনষ্ট করবে। শয়তান তার এই তাহারাতে ত্রুটির সুযোগ নিয়েই।
দ্বিতীয় বিষয় হচ্ছে সালাতকে উপলব্ধি করা। সালাতের মধ্যে আমরা যে কথাগুলো বলছি, যে কাজগুলো করছি, সেগুলো সত্যিকারভাবে বান্দাকে উপলব্ধি করা। শরীয়তের মওকিফ যে অবস্থানটা রয়েছে সেটি বোঝা। শাইখুল ইসলাম ইবনুল কাইয়ুম রাদিয়াল্লাহু সাল্লাম বলেন, বান্দার অবস্থান হচ্ছে দুটি, একটি দুনিয়াতে, অন্যটি আখিরাতে। বান্দার দুনিয়ার অবস্থানটা যদি সে সত্যিকারভাবে Allah রাব্বুল আলামিনের সামনে যথাযথ করতে পারে, তাহলে আখিরাতে হাসরের ময়দানে Allah তাআলার সামনে যখন দাঁড়াবে তখন তার অবস্থানটা সহজ হয়ে যাবে। সুতরাং এই যে মওকিফটা, এই যে সালাতের মধ্যে অবস্থানটা, সেটা সত্যিকারভাবে উপলব্ধি আনতে হবে। বুঝতে হবে যে আপনি কি কাজ করছেন সালাতে, সালাতে কোন সূরা পড়ছেন, কি পড়ছেন, কি বলছেন সালাতে, সে বিষয়গুলো বুঝতে হবে। কোথায় আপনি Allah তাআলার তামজিদের কথা ঘোষণা করেছেন, নামাজটা হতে হবে প্রাণময়। দেখা গেল একজন দৌড় দিয়ে এসে সুবহানা রাব্বিল আলার জায়গায় সুবহানা রাব্বিল আজিম কি পড়লেন বুঝলেন না, সচেতন না, তারপর সিজদার পর সিজদা দিচ্ছেন, সালাতে আরকান আহকাম যেগুলো আছে সেগুলো যথাযথভাবে আদায় করছেন না। তাহলে সেখানে সত্যিকার অর্থে সালাতের প্রতি যে আবেগ রয়েছে সেটি কিন্তু সালাতে আসবে না, এবং খুশখুজো সালাতের যে মূল প্রাণ, বান্দা সালাতের মধ্যে মিতবিহুল হবে, কাতর হবে, বিনয়ী হবে, সেই সুযোগটুকু সেখানে আসবে না। যেটুকু কি বলেছেন সেটি আপনি জানেন না। তৃতীয় বিষয় হচ্ছে সালাতটা Allah র নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো sunnah তরিকা অনুযায়ী আদায় করতে হবে। সালাত খায়েশ অনুযায়ী আদায় করলে চলবে না। মন চাইলে যেভাবে সেভাবে আদায় করলেন, রুকুর কোনো খবর নেই, সিজদার কোনো খবর নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু সাল্লাম এবং উমর উল খাত্তাব রাদিয়াল্লাহু সাল্লাম বর্ণনা করেন, কোনো ব্যক্তি ষাট বছর পর্যন্ত সালাত আদায় করে থাকে, তার কাছ থেকে Allah তাআলা একটি সিজদাও কবুল করেনি। জানতে চাওয়া হলো, হে আবু হুরায়রা, এটা কিভাবে সম্ভব? তিনি বলেন, সালাতে রুকু সিজদা এগুলো কোনোটি পরিপূর্ণভাবে আদায় করে নাই। ইবাদতকে আদায় রূপান্তরিত করতে চলবে না, ইবাদতকে তার পর্যায়ে রাখতে হবে। সে পর্যায়ে রাখতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের sunnah অনুযায়ী যদি আদায় করে, দেখবেন যে এমনিতেই এর মধ্যে মনোসংযোগ চলে এসেছে এবং আপনি এর মাধ্যমে Allah রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারছেন। আরেকটি জিনিস অর্জন করবেন, যেটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাতের মধ্যে আমার চক্ষু শীতলকারী বিষয় Allah রাব্বুল আলামিন নির্দিষ্ট করে দিয়েছেন, সেগুলো সালাতের মধ্যে রয়েছে। এখন আপনার সে চক্ষু শীতল হবে সালাতের মাধ্যমে, সেই বিনোদন, সে প্রাণবন্ততা সবকিছু সেখানে উপলব্ধি করতে পারবেন। বুঝতে পারবেন সালাত আপনার সত্যিকার অর্থে কত সুন্দর হচ্ছে এবং সালাতে আপনি আনন্দ পাবেন।